জানিয়ে দিচ্ছি আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। জনগণ ট্যাক্স দেয় কিন্তু সেবা পায় না, বললেন অর্থ উপদেষ্টা। বাংলাদেশে কর দেওয়ার পরও সরকারি সেবা না পাওয়ায় জনগণ ক্ষুব্ধ, এমন মন্তব্য করেছেন সাবেক গভর্নর ও অর্থ উপদেষ্টা ডাক্তার সালেহউদ্দিন আহমেদ। শাপলা প্রতীক পাচ্ছে না এনসিপি। ইসির প্রতীক তালিকায় শাপলা প্রতীক না থাকায় এনসিপি শাপলা প্রতীক পাচ্ছে না। আন্তর্জাতিক সহায়তা বাড়ানোর পাশাপাশি রোহিঙ্গা সংকট সমাধান প্রয়োজন, বললেন প্রধান উপদেষ্টা। রোহিঙ্গা সংকট সমাধানে আন্তর্জাতিক সহায়তা বাড়ানো এবং ন্যায়সঙ্গত উত্তরণের পথ নিশ্চিত করা প্রয়োজন বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনূস। আন্তর্জাতিক অপরাধ আদালতের ওপর নিষেধাজ্ঞার প্রস্তুতি যুক্তরাষ্ট্রে। যুক্তরাষ্ট্র এবার পুরো আন্তর্জাতিক অপরাধ আদালতের ওপর নিষেধাজ্ঞা আরোপের প্রস্তুতি নিচ্ছে। ইসরায়েলের যুদ্ধাপরাধ তদন্তের প্রতিশোধ শিগগিরই হবে এরকম পদক্ষেপ নিতে চলছে দেশটি। এবার ফিলিস্তিনকে স্বীকৃতি দিল লুক্সেমবার্গ সহ কয়েকটি দেশ। জাতিসংঘ অধিবেশনের আগে নিউ ইয়র্কে আয়োজিত এক আন্তর্জাতিক সম্মেলনে ফিলিস্তিনকে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে লুক্সেমবার্গ, অ্যান্ডোরা এবং মোনাকো। প্রধান উপদেষ্টার সঙ্গে নিহত পুলিশ কর্মকর্তা দিদারুল ইসলামের পরিবারের সাক্ষাৎ। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বন্দুক হামলা নিহত বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন পুলিশ কর্মকর্তা দিদারুল ইসলামের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে তার পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস। ভারতের ওপর বড় শাস্তি নেমে এলো। বিশ্বকাপের ঠিক আগে অস্ট্রেলিয়ার বিপক্ষে সিরিজের শেষ ওয়ানডেতে মন্থর ওভার রেটের কারণে ম্যাচ ফির দশ শতাংশ জরিমানা গুনতে হলো ভারতের নারী দলকে। দিল্লিতে অনুষ্ঠিত তৃতীয় এবং শেষ ওয়ানডেতে অস্ট্রেলিয়া জয় পায় তেতাল্লিশ রানে। সাথে থাকার জন্য ধন্যবাদ।